না ধুয়ে তো কিছু খেতে পারবো না। সেই রকম ঠাকুরের যদি না আমরা ডিপি ওয়ার্ক করি তো আমাদের রাত্রে যে আমাকে উমা ভান্ডারী মাও বলছে জেঠিমা রাত্রে ঘুম হয় না যেদিনে ডিপি ওয়ার্কে না যায়। সত্যি ডিপি ওয়ার্কটা এমনই, এমন তিনি কি আশীর্বাদ কি মধু দিয়েছেন ডিপি ওয়ার্কের মধ্যে, যে রাত্রেবেলায় সেদিনে মনে হয় যেদিনে না যায়, হয়তো ঘরের থেকেও বৃষ্টি পড়ছে, ঘরের থেকে ফোনেও কাউকে করছি, কিন্তু তবু রাত্রেবেলায় মনে হয় যে আজকে তো কারো বাড়ি গেলাম না। এইরকম না অনেক বাড়িতে আমি যাই হোক ঠাকুরের দয়াতে করিয়েছি। একজন একটি মা বাজারে গেছে, আমি বলছি তুমি এরকম ঠাকুরের ইয়েতে তোমাকে তো আর যেগুলো আমি ধরেন দিয়া করাইছি সেগুলোকে তো আমি সবাইকেই চিনি, তাহলে এবারে তাদেরকে দেখছি আর এখন আবার ওই কাজটি দিয়াতে আবার তাকেই মনে পড়ে যাচ্ছে। বলছে হ্যাঁ দিদি করা হয়নি, ঠিক বলেছো আমার করা হয়নি, আমি তোমার ঘরে যাব, বাজারে তো এত কথা বলা হবে না। তাদের ঘরে গিয়ে বলেছি, এখন সে ঠিক নিয়মিত মাপে ইষ্টভৃতি করে আর তাদেরকে বোঝানো হয়েছে যে ইষ্টভৃতি জিনিসটা কি জানো, স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন সিঁদুরের পরিচয়, তেমনি ইষ্টভৃতি হলো আমার পরম পিতার সঙ্গে আমার পরিচয়। আমি আমার ঠাকুরের কিনা ইষ্টভৃতিতেই আমার পরিচয়। তাই তুমি দীক্ষা নিয়েছো, তার ইষ্টভৃতি করো নাই, অথচ তুমি তাকে বলছো পুজো করি ভালোবাসি, অথচ ঠাকুরের কিছু করি না, তা করলে তো হয় না। তাকে বুঝিয়ে আমাদের উপযোজনা কেন্দ্রে ইষ্টভৃতি দিতে যায়। যাই হোক এগুলো ভালোও লাগে, সব ঘরে ঘরে গিয়ে যে করা। যেমন কালকে একটি বাড়িতে গেলাম, সেই বাড়িটি দেখছি বাইরে একটি ঠাকুরের ফটো, ঠাকুর বড় মা শ্রী শ্রী বড়দা আচার্যদেব পাঁচজন আকারী ফটো লাগিয়ে দিয়েছে বাইরে, আর জল পড়বে মানে সবকিছু শীত সবকিছু বাইরে পাবে। দিয়ে সবাই মিলে আমরা বললাম যে এটা তো মানে বাইরে যত হোক ঠাকুরের ফটো তো বাইরে দেওয়া, আমাদের জয়গুরুটা লিখতে পারো, কিন্তু ঠাকুরের ফটো থাকলে জল পাবে, যখন জোরে জল হবে তখন সেই ফটোর মধ্যে বেয়ে জল আসবে। তো এটা করা, তখন বলছে না না ঠিক বলেছে, এটা করা আমার উচিত হয় না। কিন্তু তারা দীক্ষিত, তারা জানে না যে এখানে ইষ্টভৃতি কোথায় নেয় কি। দিয়ে বলছে না না গুরু ভাই এসছো, কত আনন্দ, এসো চা খাবে, সবাই মিলে এসো বসো, তোমাদেরকে পাইনি আজকে পেয়েছি, আমার খুব ভালো লাগছে। তো এই যে গুরু ভাইকে দেখি একটা আনন্দ, এগুলো ডিপি ওয়ার্কের মধ্যে যে কত আনন্দ পাওয়া। এরকম একটা ঘটনা হয়েছে আমাদের এই মঙ্গলপুরে, সেদিনকে রানীগঞ্জ থেকে দুটি মা এসেছিল। তো সেই মাকে বলেছেন আচার্যদেব যে তুমি 1500 মা জোগাড় করো। তো 1500 মা জোগাড় করলে 10 টাকা করে দিল, তোমার অনেক টাকা হবে রানীগঞ্জ মন্দিরের জন্য। তো সেই মাটি এসছিলেন, বলছে জানো আমরা একদিন গেছি ওই মঙ্গলপুর গ্রামে, তো সেখানে একটি বাচ্চা 12 বছর বয়স, তো সেই ফটোটাও দেখাইলো আমাদেরকে। তো 12 বছর বয়স ছেলেটার হয়েছে কি মানে কি দুরারোগ্য হয়েছে, তো তার হাত দিকে গলে গলে মানে হাতটা গলে গলে পোকা পড়ছে, এরকম অবস্থা হয়েছে। তাকে স্কুলে গেলে কেউ কথা বলে না, বাইরের কেউ তার সাথে কথা বলে না, এরকম হয়েছে। তো একটি মা ডিপিওআর কে গিয়ে দেখে সেই ছেলেটিকে দেখে মানে তার খুব কষ্ট হয়েছে। সে তার পরদিনই চলে গেছেন ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ি গিয়ে আচার্যদেবকে নিবেদন করেছেন। আচার্যদেবকে নিবেদন করার পর আচার্যদেব সেই ইসি প্রসাদ মণ্ডল নাকি তাকে তিনি বললেন যে আপনি একবার রানীগঞ্জে গিয়ে ওই মঙ্গলপুরে ওই মাটির ঘরে গিয়ে ওই সন্তানটির খবর নিন, কি করা যায় সেটা আপনি দেখুন। তারপরে সেই দাদাকে, যে ঋত্বিক দাদাকে পাঠিয়েছেন, তিনি এসে আবার দেখেছেন। দেখার পরে তার 12 বছর বয়স হয়েছেন, খোকনদাকে দিয়ে পরে দীক্ষা দিয়া করাইছেন। দীক্ষা হয়েছে, দীক্ষা হওয়ার পরে তাকে ঠাকুর বাড়ি নিয়ে গেছে। ঠাকুর বাড়ি নিয়ে যাবার পর সেখানে আচার্যদেব দেখে সুধারঞ্জন দাকে দেখাতে, ডাক্তার ওই দাদাকে দেখাতে বললেন। তো ওই দাদা দেখে পরে আরজিকর হাসপাতালে ট্রান্সফার করলেন। ওই ছেলেটিকে আরজি করে নিয়ে গেল। আরজি করে দেখানোর পরে ওই ছেলেটি আবার ওকে আবার ভর্তি করার জন্য আরো কোন জায়গায় পাঠালেন, স্কিন ইয়েতে ডিপার্টমেন্টে পাঠালেন। ওখানে ওই দাদাটি বললেন যে ভর্তি হতে হবে। তো বলছে ভর্তি হয়ে থাকার মানে অসুবিধা, সেরকম লোক নেই। তাকে আবার ওই ছেলেটিকে নিয়ে আবার 68 আমাদের ঠাকুর মন্দির আছেন, ওখানে থাকার ব্যবস্থা করলেন। ওখানে থেকে পরে চিকিৎসা করাইয়ে তার কিছুদিনের মধ্যে ওই ছেলেটি সুস্থ হতে লাগলো। আস্তে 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 ওই মন্দিরে থেকেই সুস্থ হতে লাগলো। ওই ছেলেটি এখন মানে এত মানে তার রোগটা একদম পুরো ভালো হয়ে গেছে। সেই ছেলে এখন ঠাকুরের ইষ্টভীতি করে, স্কুল যায়, পড়াশোনা করে, খেলাধুলা করে, এখন সেই ছেলে পুরো সুস্থ। দয়া করে তারা আমাদের সব রোগকে গ্রহণ করে তারা নিয়ে নেন। ওই ইষ্টভৃতির মাধ্যমে আমরা যে যোজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার পঞ্চনীতি যদি করি, আমরা যখন ঝড় আসে ঝড়ের মধ্যে আমরা একটা ঘর খুঁজি, যে কোনো জায়গায়, নিজের ঘর না হলেও বাইরে যদি যায়, বাইরের মধ্যে যদি একটা ঝড় আসে, জোর বৃষ্টি আসে, তখন একটা বাড়ি খুঁজি, কোথায় ঢুকবো, কোথায় দাঁড়াবো একটু। কিন্তু আমার যখন জীবনের ঝড় আসবে তখন আমি কোথায় দাঁড়াবো? আমারও তো তখন একটু জায়গার দরকার, আমি কোন জায়গায় দাঁড়াবো? তখন যোজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার জোর কদমে তখন আমি পালন করব, সেই পঞ্চনীতির মধ্যে আমি দাঁড়িয়ে থাকবো। আমি দিদিকে বলি, আমাদের উপযোজনা কেন্দ্রের দিদি যদি বলে জানো এই অসুবিধা ওই অসুবিধা, আমি বলি, দিদি যতই আমাদের যাই হোক, সৎসঙ্গীদের দুনিয়া ডুবে গেল, সৎসঙ্গীদের এক হাঁটু, কখনোই সৎসঙ্গীরা ডুবে না। সৎসঙ্গীদের ওই যে একটা গান করে না, যে সেই কি গানটা যে বলে যে চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও মানে তারা কোনোদিন মানে ওই গানটা যে আমি শুনি, যাই হোক আমি ওগুলো মনে রাখতে পারি না, আমি যখন শুনি তখন আমি মনে মনে উপলব্ধি করি যে সত্যি আমরা যদি মন প্রাণ দিই, যেটুকু আমি ভালোবাসি, আমি একটা জিনিসই মনে করি যে ব্যাংক যখন লোন দেয় তখন ব্যাংক জানে যে কি করে তার কাছে আদায় করতে হবে, সেইভাবেই তাকে লোনটা দেয়। তেমনি আমার পরম পিতাও জানেন যে একটা মানুষের কাছ থেকে কিভাবে ভালোবাসা দিয়ে পরে ভালোবাসা নিতে হয়, দয়া করে তিনি আমাদেরকে সেই ভালোবাসা দিয়ে পরে তাকে তার চরণে আনার জন্য তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেইরকমই তো আমরা তার কাছে শিখছি। এটা তো আমাদের শিক্ষার জায়গা। যে আমার পরম পিতার কাছে বসে আছি তা নয়, আমি যখনই নাম ধ্যান করি, নাম ধ্যানের মাধ্যমে আমি সত্যি আমি সব কিছু মনের মধ্যে একটু চোখ মুজে বসলেই তার ধ্যান করলেই আমরা সব কিছু বুঝতে পারি যে আমার এই জিনিসটা আমার করা দরকার, এটা করা উচিত নয়। একবার আমি দিদিকে বলছি যে দিদি সেই আজ 4-5 বছর আগে হবে, তার জন্য দিদি সব সময় আমি যা বলি আমাদের উপযোজনা কেন্দ্রের দিদি কোনোদিন না শুনবে না, না করে না। আমি যে কথাটাই বলি, দিদি জানেন আমার কি মনে হচ্ছে আজকে তো ঠাকুরের তিরোধান তিথি, আজকে আমাদের হবিষান্ন, আজ একটু আমরা যাজক, তখন ডিপি ওয়ার্ক ছিল না, অনেকদিন আগের কথা, মানে তখন লকডাউন হয়নি। দিদি আমার তো মনে হচ্ছে যে আজকে একটু ইয়ে করতে গেলে হয় না, যাজন করতে। তো দিদি বলছে চলো। তারপরে যাজন করতে গেলাম, সেই ঘরে বসে 7টা দীক্ষা হলো। সেই থেকে দিদি আমাকে এত বিশ্বাস করে, আমি যদি কোনো দিকে বলি যে এইদিকে যাব দিদি সেইটা টোটো করে যাব, দিদি বলবে তাই যাব, যেদিকে বলবো। সত্যি মানে পরম পিতার যে এত দয়া পাই, যেদিকে যাই সাকসেসফুল হয় বলেই আমারও খুব আনন্দ লাগে, আর সেই দিকে যেতেও উচ্ছে যায়। ওইটাই দিদি বলে তুমি ভাবো ভাবো কোন দিকে যাবে ভাবো। আমি বলি সত্যি আমি আজ রাত্রে শুয়ে শুয়ে ভাববো কাল কোন দিকে যাব। আমি রাত্রে খেয়ে দিয়ে যখন চুপচাপ শুয়ে থাকি, ঘুম যতক্ষণ না আসে ততক্ষণ অবধি চিন্তা করি কোন জায়গায় যাব, কোন বাড়িতে যাব, কোন বাড়ি গিয়ে দয়ার কথা বলবো। আর প্রতিটি মুহূর্তে আমি দয়া পেয়েছি, আমার দয়ার কথা দুটো বলি। আমি একবার পূজনীয় অবিনদাকে ঠাকুর বাড়ি গেছি, তো সবাই লাইন দিয়েছে দেখে আমিও লাইন দিয়েছি। তো আমি কি নিবেদন করব জানি না, আমি নিজেও লাইন দিয়েছি। আমার কিছুই নাই সমস্যা, এমনি শরীর ঠিক আছে, সব ভালো আছে, পরম পিতার দয়া বিন্দাস আছি, আনন্দে ঘুরে বেড়াই ঠাকুরের নাম নিয়ে। আমি তো ঠাকুরের কর্মেই থাকি, আমি জানি আমার গুরুর কাজ ছাড়া গুরুত্বপূর্ণ কাজ আমার একটাও নাই, সবটাই আমার গুরুর কাজে গুরুত্বপূর্ণই থাকি আমি। তো আমি অবিন বাবুর কাছে লাইন দিয়েছি, সবাই লাইন দিয়েছে, আমিও লাইনে দাঁড়িয়ে আছি। সবাই একটি একটি কথা বলছে, কাছকে চলে এসেছি। তখন আমি মনে মনে ভাবছি, পরম পিতা আমি কি বলবো, আমি তো লাইনে দাঁড়িয়ে আছি, তুমি আমাকে কিছু বলে দাও দয়াল, আমি কি বলবো। বাস তখন আমি কাছকে চলে এসেছি, তখন আমাকে বলছে মা কি বলছেন আপনি? আমি বলছি দাদা আমার না খুব ভয় করে, আমরা দুইজনা ঘরে থাকি আর কেউ নেই, আমাকে কে দেখবে শেষবেলা, আমার খুব অসুবিধা, আমার ওইটা একটা ভয় ভয় লাগে। তো তখন পূজনীয় অবিনদা জোর গলা এমনি করে জোরে বলছে, এই যতগুলো বন্ধু আছে হাত তুলে বলছে, এই তোরা সবাই ওই মায়ের বাড়ি যা তো, গিয়ে ঘুরে আয়গা, ওই মায়ের বাড়ি সবাই মিলে যা। হ্যাঁ, দিয়ে আমাকে বলছে আপনার ভয় কিসে, ঠাকুর আছে না? কত তিনি সাহস দিয়েছেন। আমি খুব ভীতু, কিন্তু এখন আবার ওই যে তিনি বলেছেন ভয় কিসের, ঠাকুর আছে না, সেই কথাটা শুনেছি, তখন থেকে মনে হয় সত্যি তো আমার ঠাকুর আছেন। যখনই একটু বিদ্যুৎ দেয়, যখনই দেখেছি বাইরে ভয় ঝড় কোনো কিছু হয়, আমি এসে ঠাকুর ঘরে বসে যাই নাম করতে। সত্যি তখন এতটা ভয় কেটে যায়, এত আনন্দ লাগে যে ঠাকুর আছে আর আমি আছি, এর মাঝে আর কেউ নেই। আমার ঠাকুরের কাছে যদি আমার কিছু হয় আমার ঠাকুর বুঝবে, এইরকম আমার একটা বিশ্বাস চলে এসেছে ঠাকুরের প্রতি। যখন থেকে পূজনীয় অবিনদা বলেছেন তখন থেকে এই জিনিসটা আমার হয়ে গেছে। তারপর বলছেন যে আপনাদের অন্ডালে সব্যসাচী বলে একজন আছেন, ওকে ফোন করে বলে দাও তো যেন ওই মাটির খোঁজ খবর নেয়। দিয়ে ওই দাদাকে, ওই ছেলেটাকে দিয়েছে সব্যসাচীকে। তো সব্যসাচী তখন মুর্শিদাবাদে ডিপি ওয়ার্ক করতে গেছে, ওরা 12-14 জন গেছিল মনে হয় ডিপি ওয়ার্কের জন্য। তো ওকে ফোন করে বলে দিয়েছে। দিয়ে আমাকে একদিন ফোন করেছে, এই মানে বৈশাখ মাসের 2 তারিখে না 1 তারিখে বটে, আমাকে ফোন করেছে, বলছে মা আপনি কি পূজনীয় অবিনদার কাছে কিছু নিবেদন করেছিলেন? আমি বলছি হ্যাঁ আমি করেছিলাম। বলছে আপনার দায়িত্ব দিয়েছে আমাকে, বলেছে ওই মাটির যা অসুবিধা সুবিধা হবে তুমি দেখবে। তো আমাকে বলছে যে আপনার যতই অসুবিধা হোক যাই হোক, রাত্রি 12টা হোক 1টা হোক 2টা হোক 3টা হোক, যখন খুশি নির্দ্বিধায় আপনি আমাকে ফোন করবেন, আমি বাড়িতে থাকি না থাকি, আমি যদি কোথাও যাই আমি কোনো লোক দিয়ে হলেও আমি আপনার সেই কাজটা আমি ঠিক করেই নেবো, আপনার আমি অসুবিধাটা হতে দেবো না। এই যে পূজনীয় অবিনদা আমার যে দায়িত্বটা একজনকে দিয়েছেন, তার মানেই তিনি আমার দায়িত্বটা নিয়েছেন। তা আমাদের প্রত্যেক মুহূর্তে তিনি দায়িত্ব নেন। আমাদের একবার একজন গ্যামনকে নিয়ে, গ্যামনের একটি মাকে নিয়ে গেছিলাম, অনেকজনকে নিয়ে যাই, এই তো এখনই 40-50 জন যেতে খুঁজছে, গরমের জন্য আমি নিয়ে যাইনি, তো নিয়ে গেছি। তখন সেই মাটিকে দেখে বলছে তার মেয়ের বিয়ে নিবেদন করতে গেছেন। তো আচার্যদেব বলছেন যে এই তোর মুখে হাসি নাই কেন, আমি তোর বাড়ি যাব না। আচার্যদেব নিজে বলছেন তুই একটু হাস, নইলে আমি তোর বাড়ি যাব না। তো তিনি হাসি মুখে সব সময় থাকতে বলছেন, আর তিনি সবার বাড়িতে আসেন, সবার বাড়িতে দয়া করে তিনি ঘুরে বেড়ান। আমি একবার সৎসঙ্গ করেছিলাম আমার ঘরে, রাত্রেবেলায় শুয়ে আছি, যেন কে ঘুরে বেড়াচ্ছে। আমি ওকে বলছি যে দেখো তো আমি পায়ের আওয়াজ পাচ্ছি, কে মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। রাত্রেবেলায় সৎসঙ্গ হচ্ছিল, কেউ কি ঢুকে গেছে ঘরে? দিয়ে ও উঠে পড়ে দেখছি, বলছি কই না তো কিছু নাই। আবার শুয়েছি, আবার যেন কে ঘুরে বেড়াচ্ছে। তো দয়া করে তারা আসেন, তারা দেখেন তার সন্তান কেমন ভাবে শুয়ে আছে, কি খাচ্ছে কি করছে। আমরা আমাদের দিব্য চক্ষু দিয়ে দেখতে পাইনি, আমাদের চক্ষুতে আমরা দর্শন তাদেরকে করতে পারিনি, কিন্তু আমাদের কাছে তিনি দয়া করে আসেন। একবার আমি আচার্যদেবের কাছে বসে বসে কাঁদছি যে আমার মেয়েটাকে প্রতিবন্ধী স্কুলে দিয়ে এসছি, আমার ভাই নেই, বোন নেই, আমার মা আছে, বাবা নেই, ঠাকুর আমার সত্যি কেউ নেই যে আমি দুঃখের একটা কিছু হলে যে লোকের ভাই বোন থেকে থাকলে বলতে পায়, আমি তো কাউকে বলতে পাই না, মনের দুঃখ মনেই রাখি, তো আমার কেউ নেই। এই কথাটি আচার্যদেবকে বলেছি। বলার পরে আমি বাইরে আমার মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে চারটি খেয়ে ফেলতে বেরিয়েছি বাইরে। তখন একটি দাদা দুটি বিছানার চাদর বিকতে নিয়ে যাচ্ছে, দুটো তিনটে চাদর আছে তার কাছে, কিন্তু একটা ফেরিওয়ালা হলে কি তিনটে চাদর থাকে? সে তো অনেক নিয়ে যাবে। তো আমি জিজ্ঞাসা করছি, ও দাদা আপনার কাছে সিঙ্গেল বেডশিট আছে? আমাদের না পছন্দ করে না যে বাইরের জিনিস কিনি, ও বলে দোকানে নিয়ে আসবে, বাইরের কিছু নিও না। তাও আমি জিজ্ঞাসা করছি, দাদা আপনার কাছে সিঙ্গেল বেডশিট আছে? বলছে না সিঙ্গেল নেই, ডবল আছে। তবু আমার সিঙ্গেল দরকার, তবু ওই দাদাটিকে আমি ডেকেছি, আপনি একবার আনুন তো। দিয়ে এনেছে, এনে নামিয়েছে, দিয়ে আমাকে দেখাচ্ছে, দিয়ে বলছি যে 300 টাকা দাম। আমি বলছি 300 টাকা নয়, এগুলো 150 টাকা করে বটে, গুলি সুতোর চাদর 150 টাকা করে বটে। তো ওই দাদাটা কি বলছে জানেন, আমি যে প্রণাম করে আচার্যদেবকে বলেছি আমার ভাই নেই বোন নেই, ওই দাদাটি কি করে জানলো? আমাকে বলছে কি, তুই কাঁদছিস কেন, তুই বলিস কেন যে আমার ভাই নেই বোন নেই, আজ থেকে আমি তোর দাদা, এলে তোকে চাদরগুলোর পয়সা দিতে হবে না, দুটো চাদর আমার দিকে ছুড়ে দিল, তোকে পয়সা দিতে হবে না, আর তুই কোনোদিন কাউকে বলবি না যে আমার ভাই নেই বোন নেই দাদা নেই, তুই বলবি কি যে আমার দাদা আছে দার্জিলিং এ, আমি যখন আসবো তোর জন্য একটা বেনারসি শাড়ি আনবো আর আপেল আনবো আর চা পাতা নিয়ে আসবো, তুই কিন্তু বলিস না যে নেবো না। তো দেখুন এই কথাটা তিনি কি করে জানলেন যে আমি আচার্যদেবের কাছে বলেছি এই কথাটা। তারপরে যখন আমি কাঁদছি তখন এরকম বলার পরে আমি আবার ঘর ঢুকে বাতাসা, ঠাকুর ভোগ ছিল গুড়ের বাতাসা, আর জল দিলাম এক গ্লাস, বলি দাদা আপনি এটা একটু খান। যখন আমাকে বলেছে তখন এটা খেলেন, দিয়ে তারপরে বলছে চাদর দুটোই তুই রাখ, তোকে পয়সা দিতে হয় না। আমি বলছি আমি তো এমনি নেবো না। আবার 150 টাকা করে 300 টাকা দুটো চাদরের পয়সা দিলাম। আবার তিনি বলছে আমি তোর জন্য বেনারসি আনবো, তুই কিন্তু বলিস না নেবো না। তুই বলছে, একটা কোনো ফেরিওয়ালা এসে তুই বলতে পারে না। তখন আমি মনে মনে আমার গায়ে কাটা দিচ্ছে যে আমি আচার্যদেবকে বললাম, ও কি করে জানলো। তো যাই হোক, এরকম তিনি প্রতি মুহূর্তে আমাদেরকে দয়া করেন, আর আমরা সেই দয়া পাওয়ার জন্য আমাকে তাকে ভালোবাসতে হবে। ঠাকুর বললেন করে করিয়ে যা শেখাবি সেটি হবে মোক্ষম ছেলে হিসেবে চল, নয় পিছে পস্তাবি। একটি বাচ্চা ছেলের থেকে করে করিয়ে শেখাতে হবে, তবেই আমার করাটা সার্থক হবে। আমি নিজে একা করলে হবে না, পাড়া প্রতিবেশী, ঠাকুর বললেন দেশের দোষের বর্তমান ভবিষ্যৎ সবার জন্য তুমি দায়ী। যদি একটা কারো কোনো দুর্ঘটনা শুনি, আমার মনে হয় মানে গাটা চমকে ওঠে যে ওই ঘরে যাইনি, ওই ঘরটার কেন কিছু হলো, তাহলে এটা আমার যাওয়া দরকার ছিল, এটা আমি কেন গেলাম না, কেন করলাম না। তো আমরা যাই হোক, তিনি যখন বলেছেন তখন প্রত্যেক ঘর ঘর একটা ঘরেও যেন না বাদ থাকে। আমরা।
বলবো, ঘরে ঘরে গিয়ে পরম পিতার আনন্দের কথা বলবো, বাঁচা বাড়ার কথা বলবো। ঠাকুর ওই যে বলেছেন না যে মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, প্রত্যেক মুহূর্তে আমরা এই জিনিসগুলো অনুভব করে চলি বলে আজকে আমরা সুন্দর আছি, ভালো আছি, আমরা পরম পিতার কোলে বসে আছি, তিনি আমাদেরকে আনন্দ করব। আর এটা একটা আনন্দ, আমরা কত আনন্দ করি ঘরে ঘরে গিয়ে, কি আনন্দ লাগে আমাদের। তিনবার বেরোয়, একবার একটা 4:30টার সময় বেরোয়, আমরা একবার 5টার সময় ডিপি ওয়ার্কে বেরোই, একটা 6:30টার পরে বেরোয়। তো এই যে আনন্দ, এই যে সবাইকে ঠাকুর বলেছেন দীক্ষা মানে কি, দিয়ে দিয়ে খাও, সবাইকে দাও দিয়ে তুমি খাও। ঘরে রান্না করি, একটা ভালো খাবার করি, সবাইকে তো দিয়ে খাই, তেমনি এই দীক্ষাটাও হলো সবাইকে দাও দিয়ে দিয়ে খাও। তাই আজকেই বলছিলাম যে উমা আজকে এই দিকে গেলাম, আবার কালকে ওই দিকে যাব, পরশু ওই দিকে যাব। আগে থাকতে থাকতে আমাদের সমস্ত কিছু তৈরি হয়ে থাকে যে কালকে ডিপি ওয়ার্ক কোন দিকে যাব। সবাই করতে পারে, এটা আমাদেরকে করাতে হবে। আমরা যারা শিখেছি, যারা করছি, তারা তো আমরা এখনো যেমন তার হয়ে উঠেছি, তেমনি তাদেরকেও আবার হয়ে ওঠার জন্য প্রত্যেক দিন কারো না কারো ঘরে গিয়ে বলতে হবে দয়ার কথা। এইরকম দয়া আমি অনেক পেয়েছি। মা, আমার কি এখন টাইম আছে?
হ্যাঁ, এই 2-3 মিনিট বলে শেষ করেন।
2-3 মিনিট, ঠিক আছে। তো যাই হোক, আমরা ডিপি ওয়ার্ক নিয়ে অনেক কথা বলা হলো। আর মা মানে কি, মায়ের বুকে যখন একটা মাটির বুকে রেল চলছে, তবু মাটি তেমনি আছে, তেমনি আমার মধ্যে যাই হোক কেন আমি যেন তেমনিই থাকি। অনেক ঝড় ঝাপটা বিপদ আপদ, ঠাকুর বলছেন না, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনে আনে সবার পরিত্রাণ। তাই আমার যতই আপদ বিপদ যাই আসুক কেন, আমার তো পরম পিতা আছেন, আমি তো এটাই জানি, আমি সবসময় আনন্দে থাকি, আমার পরম পিতা আছেন আর আমি আছি। যখনই আমাকে পূজনীয় অবিনদা এই কথাটা বলেছেন, আমি তখনই একটা আনন্দ পেয়েছি। আবার এক আসানসোলে গেছি, তখন পূজনীয় অবিনদাকে এমনি একটি বলছে একজনাকে, বলছে এক জায়গায় ডিপি ওয়ার্কে যেত, তো যেতে যেতে একটি মায়ের না, সেও যেত ডিপি ওয়ার্ক, হঠাৎ একদিন তার খুব শরীর খারাপ হয়েছে। তো শরীর খারাপ হয়েছে, তো আবার একজন আরো কয়েকজন মা বলছে যে ওই মাটিকে যে দেখি নাই, তাহলে চলো, যারা যায় তাদেরও খোঁজ খবর নিতে হয় যে সে কেন এই কদিন যাচ্ছে না কেন, তার নিশ্চয় কোনো অসুবিধা হয়েছে, তারও খোঁজ খবর নিতে হয়। তো সেই মাটির ঘরে গেছে, তো গিয়ে দেখছে যে ওই মাটি খুব অসুস্থ, অসুস্থ তো তার পায়খানা বাথরুম করে বিছানায় শুয়ে আছে। তখন ওই মাকে তুলে সুস্থ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার বিছানায় শুয়ে তাকে আবার ডাক্তার দেখিয়েছে, দিয়ে তার ছেলেকে ফোন করেছে, এসেছে। তারপরে তো পূজনীয় অবিনদা বলছেন, যদি ওই মাগুলি ডিপি ওয়ার্কে ওই বাড়িতে না যেত দাদারা মায়েরা, তাহলে কি আমি ওই মাটিকে পেতাম? তাহলে তার কত ইচ্ছা যে আমার সব মাগুলি যেন থাকে, আমার সব দাদারাই যেন থাকে। তিনি কত চিন্তা করেন আমাদের কথা, প্রতি মুহূর্তে চিন্তা করেন বলে তিনি এই কাজটা তার জন্মদিনে তার বাবার কাছে তিনি আশীর্বাদ চেয়েছিলেন, বাবা আমি আমার জন্মদিনে ডিপি ওয়ার্ক আশীর্বাদ চাইছি। তো তিনি এই আশীর্বাদ তাই তিনি দিয়েছিলেন। সন্তানের জন্মদিনে তিনি প্রতি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষকে বাঁচানোর আশীর্বাদ নিয়েছেন। তাহলে তিনি ওই 24-25 বছর বয়সে যে এই আশীর্বাদ তিনি নিয়েছেন, আমরা কিছুই জানি না, আমরা তাদের একটা ধূলিকণার সমানও হতে পারিনি। তাই আমরা হতে যদি নাও পারি, কিন্তু চেষ্টা তো করব যে তিনি যেটা আশীর্বাদটা দিয়েছেন, আশীর্বাদটা মাথায় নিয়ে দাঁড়ে দাঁড়ে তো যেতে পারবো। আমি বেশি কিছু নাও বলতে পারি, হাসি মুখে জয়গুরুটাও তো বলতে পারবো। আমি সেটাই, আমি যাকে নিয়ে যাই, যে সে বলে জেঠিমা তুমি বলো, ও বলবে তুমি বলো, আমি বলি আমি যদিও বলতে পারবো কিন্তু তুমি বলো, তুমি কেমন বলছো আমি শুনি, তুমি যেটা না পারবে আমি সেটা বলবো, তুমি বলো, তোমাকেও বলা দরকার, কারণ প্রত্যেক ঘরে আমি কোনো সময় না গেলে তোমাকেও তো দরকার হবে। তাই ব্যাংক যখন লোন দিয়েছে সে জেনে বুঝেই দিয়েছে, আমার প্রভু যখন দীক্ষা যখন দিয়েছেন তখন তিনি জেনে বুঝেই দিয়েছেন। তার দীক্ষা যখন হয়েছে তখন প্রত্যেকটি মানুষ তার চরণে আসতে বাধ্য। এই যে প্রকৃতির নিয়মে এখন আমরা চলছি না বলে, গাছ চলছে তার নিয়মে, পশু পাখি চলছে তার নিয়মে, আমরা মানুষ কিন্তু তার নিয়মে চলি না। আমরা প্রত্যেকটি মা কিন্তু তার নিয়মে চলি না। একটি মা কি করছে, জিন্স প্যান্ট পরছে, গেঞ্জি টপ গেঞ্জি পরছে, কিন্তু এটা আমার মায়েদের পোশাক নয়। ঠাকুর একবার বলেছিলেন যে কোনো পুরুষ কিন্তু মায়েদের পোশাক পরে না, মায়েরা কিন্তু পুরুষদের পোশাক পরে। তাই আমরা পুরুষরা কিন্তু ঠিক তার পথে চলে, আর আমরা মায়েরা কিন্তু ঠিক পথে চলি না। তাই আমাদের এত দুর্ভোগ, আমাদের মাতৃজাতির বেশি ভোগ, আমাদের মাতৃজাতির বেশি অশান্তি। আর এই জন্য মাতৃ সম্মেলনের যে 8টি গুণ তিনি বলেছিলেন বড় মায়ের মধ্যে, সেইগুলি আমাদের প্রত্যেকটি মাকে মানে পরিপূর্ণভাবে পালন করতে হবে। ওই পালন করার মধ্য দিয়েই আমরা পরম পিতার চরণে আনন্দে বাস করতে, আনন্দে থাকতে পারবো, আমরা সেই আনন্দ উপভোগ করতে পারবো যদি আমরা সেই নিয়মগুলো পালন করি। তার নিয়ম মতো ওই যে ঠাকুর বললেন যে দীক্ষা নিয়ে নিয়ম মতো চললেই হয় জীবনে উন্নত। আর না মরসে ডুবে থাকো ব্রহ্মাণ্ড সুন্দর দেখো, তাই না মরসে ডুবে থাকবো আর ব্রহ্মাণ্ড সুন্দর দেখবো। আমি কোনো জায়গা আমি খারাপ দেখবো না, আমি সব ভালো দেখবো, সব জায়গাটাই আমার চোখটাই যেন সুন্দর হয়, আমার চোখ দুটোই যেন সব সময় ভালো দেখার চেষ্টা করি। আমি কোনো জায়গা যেন না খারাপ দেখি, যেটাও খারাপ থাকে সেটা ভালো করার চেষ্টা করব।
আমি যখন পরম পিতার সন্তান হয়েছি, আমি গর্ব করে বলি ঠাকুরের কাছে যে ঠাকুর তুমি এমন মনের মতো করে আমাদেরকে তোলো যেন তোমার নিয়ম বাণী প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, তোমার মনের মতো সন্তান হয়ে উঠতে পারি, প্রতি ঘরে ঘরে গর্ব করে বলতে পারি যে আমার পরম পিতা আছেন বলে আজকে আমরা প্রত্যেক ঘরে ঘরে আনন্দের সহিত তার দয়ার কথা বলছি, তিনি আমাদেরকে ভালোবাসছেন বলে এখনো পর্যন্ত। এই যে ঠাকুর একবার বলছিলেন যে খাওয়া পরা মাখা সুস্থভাবে বেঁচে থাকা, হসপিটালের বেডগুলো দেখলে বোঝা যায় যে সে কত কষ্টে আছে, আর আমি যে দুমুঠো ভাত খেয়ে পরে মেখে দুটো হাত পা নিয়ে যে ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছি না, আমি 100% সুখী। তার মানে আমি 100% সুখী। সেই 100% যেন সবাই সুখী হয়, সেই জন্য এই নির্দেশ আমরা প্রত্যেক ঘরে ঘরে যেন পৌঁছে দিতে পারি। প্রত্যেকটি মা ডিপি ওয়ার্ক করছে, আমার শুনে খুব খুশি লাগলো। সেই দিন একটা লিঙ্কে যুক্ত হয়েছিলাম, মৌসুমী মা বলে, দেখতে খুব সুন্দর, আর ওই মাটি বলছেন লিঙ্কে যুক্ত হয়ে আছে অথচ ডিপি ওয়ার্কের কাজ করছে। এটা আমার এত ভালো লেগেছে। সেদিন ওই মাটাকে মনে হচ্ছিল যে আমি জড়িয়ে ধরে আদর করি, তাকে আমি একটু ভালোবাসি, কিন্তু যেতই হোক দূরে আছি তো, তাই ওই মায়ের জন্য আমার শুভকামনা রইল, পরম পিতার চরণে প্রার্থনা রইল যেন অমনি করে অমনি মায়েরা প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ঘরে প্রত্যেকটি মানুষকে যেন দয়ার কথা বলতে পারে। ওই কম বয়সের ইয়াং জেনারেশনরা যদি ঠাকুরের কথা ঘরে ঘরে বলে না, এখনকার জেনারেশন যারা চলছে, যারা মানে না, তাদেরকে মানতে বাধ্য। তাই আমি করজোড়ে ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমরা প্রত্যেকে যেন তার মনের মতো হয়ে উঠি, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর এই লিঙ্কে উপস্থিত যারা আছেন তাদের সবার জন্য আমি আমার পরম পিতা রাঙা রাতুল চরণে আমি প্রার্থনা জানিয়ে আমার ইষ্ট প্রসঙ্গ এখানে আমি বিরাম নিলাম। জয় গুরু।